মুহতারাম হাজিরিন, আগামী সোমবার পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে ইনশাআল্লাহ। ঈদের দিনের কিছু সুন্নাহ রয়েছে। এক নম্বর সুন্নত হচ্ছে কুরবানির দিনে খুব ভোরে তাড়াতাড়ি ওঠা, ফজরের নামাজ আদায় করা, এটা এক নম্বর কাজ। দুই নম্বর হচ্ছে মেসওয়াক করা। তিন নম্বর গোসল করা। মেসওয়াক করা, ব্রাশ না, মেসওয়াক করতে বলা হয়েছে। মেসওয়াকের অন্তত পক্ষে 70টা ফজিলত রয়েছে, সুবহানাল্লাহ বলেন। মেসওয়াক করে কেউ যদি এই নামাজ আদায় করে জামাতের সাথে, এই নামাজের গুণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বৃদ্ধি পেয়ে যায়, সুবহানাল্লাহ। একটা ফজিলত বললাম। এর জন্য মেসওয়াক রাখবো, ব্রাশও রাখবো। মেসওয়াক সুন্নাহ, ব্রাশ সুন্নত নয়। গোসল করা, কোরবানির দিন কি ঈদের দিন গোসল করা, এভাবে ভালো জামা পরা, ভালো জামা পরা, সুগন্ধি ব্যবহার করা, নামাজের পূর্বে না খাওয়া। কোরবানির দিনের সুন্নত হচ্ছে নামাজের পূর্বে কিচ্ছু না খাওয়া। উচ্চ স্বরে তাকবীর বলতে বলতে ঈদগাহে কিংবা মসজিদের মধ্যে আসা, তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা হচ্ছে তাকবীরে তাশরীক, এটা শিখে নেবেন। ওই যে তিনজনের বাক্যগুলো, এটাই হচ্ছে তাকবীরে তাশরীক। এটা উচ্চ স্বরে বাড়ি থেকে বের হয়ে মসজিদের দিকে আসা, উচ্চ আওয়াজে। আগে আগে মসজিদে আসা, আগে আগে কি মসজিদে আসার চেষ্টা করা, নামাজ তাড়াতাড়ি করা। ঈদুল ফিতরের তুলনায় ঈদুল আজহার নামাজটা একটু তাড়াতাড়ি করা, কারণ কুরবানির কাজ রয়েছে, এবং না খাওয়া, পেটের মধ্যে ক্ষুধা, এখন নামাজ দেরিতে পড়লে কুরবানি দেরি হবে, কুরবানি দেরি করলে গোশত খসাতে দেরি হবে, এই জন্য নামাজ তাড়াতাড়ি পড়া সুন্নত। কুরবানি করা ঈদুল আজহা তথা 10 তারিখে সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে আল্লাহর জন্য পশু কুরবানি করা। এক রাস্তায় আসা, অন্য রাস্তায় যাওয়া, এক রাস্তায় ডান দিকে আসা, বাম দিকে যাওয়া, অথবা এক রাস্তায় আসলাম আরেক রাস্তায় গেলাম, আরেক গল্লিতে গেলাম, এটা সুন্নাহ। কুরবানির গোশত দ্বারা ওই দিন সর্বপ্রথম খাবার খাওয়া। কুরবানির গোশত দ্বারা কি সর্বপ্রথম খাবারটা যেন কুরবানির গোশত যায়, এটা সুন্নাহ। আর কি, যে কুরবানির গোশত দ্বারা প্রথম খাবার খাওয়া, এটা এই মোট প্রায় 10-11টা সুন্নত রয়েছে। এই 10-11টি সুন্নত ঈদের দিনের সুন্নত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ঈদের দিনের যে সমস্ত সুন্নতগুলো বলা হলো, আমাদের সকলকে আমলে পরিণত করার তৌফিক দান করুন, আমিন।